বিশ্বাস করুন, তোমার যা ইচ্ছা তুমি আজকে করে যাচ্ছ। আজকে এলাকায় এলাকায় সব আধার কার্ড বাতিল, কথা বলে না, আধার কার্ড বাতিল। সামনে লোকসভা ভোট, এই সময়তে আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন কত সূক্ষ্ম পলিসি চলছে আমাদের নাগরিকত্ব কেড়ে নেবার জন্য। শুধু মুসলমানরা বিপদে পড়ছে তা নয়, আমাদের হিন্দু ভাইয়েরাও বিপদে পড়ছে। আপনি দেখুন, বেশিরভাগ যাদের আধার কার্ড বাতিল হয়েছে, বেশিরভাগ নাম সব আমার হিন্দু ভাইদের। আমাদেরকে এই অপশক্তির বিরুদ্ধে রুখে না দাঁড়ালে বিপদ আছে। এ গভর্নমেন্ট হিন্দুরও নয়, মুসলমানেরও নয়, এ সরকার দেশের নয়, এটা হচ্ছে বিদেশের সরকার। দেখেননি বিদেশে বেশিরভাগ দিন কাটিয়ে দেয়, ঘুরে বেড়ায়, কথা বলে না। দেশে কদিন থাকে, বিদেশেই তো ঘুরে বেড়ায়। ভারতের সৌভাগ্য যে এইরকম একটা সামগ্রিক সার্বজনীন প্রধানমন্ত্রী পেয়েছে, সারা পৃথিবীর গ্লোবাল প্রাইম মিনিস্টার আমরা পেয়েছি, যে সারা পৃথিবীর সব দেশের উনি প্রধানমন্ত্রী, উনি শুধু ভারতের প্রধানমন্ত্রী নয়। কথা বুঝতে পেরেছেন? হাতে ধরে বলে যায়, কাগজপত্র ঠিক করে নেন, সময় বেশি নেই, সময় বেশি নেই, কাগজপত্র ঠিক করে নেন। সরকারের মন্ত্রীকে জিজ্ঞাসা করা হলো যে আপনারা কি এনআরসি করবেন নাকি? বলছে না, আমাদের সেরকম এখন কোনো পরিকল্পনা নেই। কিন্তু এনপিআর এর নাম করে চালু হয়ে গিয়েছে এনআরসির প্রথম ধাপ। এই যে আধার কার্ড বাতিল হচ্ছে, মনে রেখে দেন, আপনার যদি বাতিল হয়ে যায় তাহলে কোন বিপদে পড়তে হবে বুঝতে পারছেন তো? ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ডের লিঙ্ক, প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড, রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, আপনার পাসপোর্টের সাথে আধার কার্ডের লিঙ্ক। একবার যদি আধার কার্ড বাতিল হয়ে যায় তার মানে আপনার সবগুলো ডকুমেন্ট সব ইনভ্যালিড হয়ে যাবে, আপনার নাম ডি ভোটার, ডাউটফুল ভোটারের খাতায় উঠে যাবে। চিন্তা করে দেখতে পাচ্ছেন? আমি অনুরোধ করছি আমার ভাইদেরকে, আমি ভারতবাসীকে অনুরোধ করছি, আর কবে আপনারা জাগবেন? কবে জাগবেন? সরকারের কাছ থেকে ডিমান্ড করছেন তেলের দাম কমাও। আগে তো পেঁয়াজ কাটলে তবে চোখ থেকে পানি আসতো, আর এই গভর্নমেন্টের আন্ডারে পেঁয়াজের দাম শুনে চোখ থেকে পানি ঝরছে। আগে আলু কিনে তবে আলুর দম বানাতেন, আর এখন আলুর দাম শুনে দম বেরিয়ে যাচ্ছে। পেট্রোল ডিজেলের দামের কথা আপনি বলছেন জি, ওদিকে আমাদের সরফরাজ সেঞ্চুরি হাঁকাচ্ছে, আর এখানে পাম্পে পেট্রোল আর diesel every single day century cross করছে। কথা আমরা বুঝতে পারছেন? আপনি খাবেন কি? খাবেন কি? দেশের মানুষ খাবে কি? সরকারের উচিত ছিল যে বেশি করে ভর্তুকি দিয়ে দেশের মানুষকে কিভাবে স্বাচ্ছন্দ্যে রাখা যায়, তা না করে উনি ট্যাক্সের পর ট্যাক্স, জিএসটির পর জিএসটি বসিয়ে যাচ্ছে।
বসিয়ে যাচ্ছে। গাড়ি কিনতে গেলে জিএসটি কত পার্সেন্ট? অনলি 12%, 12%। আর আপনি এডুকেশন লোন নিন, শিক্ষা লোন নিন, সেখানে আপনাকে ট্যাক্স দিতে হবে, জিএসটি দিতে হবে আপনার 20%। তার মানে এই দেশে শিক্ষা গ্রহণ করতে গেলে আপনাকে বেশি পয়সা দিয়ে সরকারকে ট্যাক্স দিয়ে তবে শিক্ষা লোন নিতে হবে। আর আপনি যদি রিল্যাক্স করেন, ফুর্তি করেন, বিশ্বাস করুন আপনার ট্যাক্স কমিয়ে দেওয়া হবে। আজকে চতুর্দিকে দেখুন লক্ষ্য করে আধার কার্ডের নাম করে আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। দেশের মানুষ যখন ডিমান্ড করছে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে কমিয়ে দাও, তখন উনি আধার কার্ড বাতিল করে দিচ্ছে। এটা কেমন অবস্থা জানেন? এক বাচ্চা তার মায়ের কাছে আবদার করেছে আমাকে চকলেট দিন, মায়ের কাছে আবদার করেছে চকলেট দিন, ছোট্ট বাচ্চা, মায়ের কাছে কোনো পয়সা নেই। মা কি করছে? মা ছেলে যখন বারবার জিদ করছে, উপায় না দেখে মা কি করলো, ছেলেটাকে ধরে তুলে আলমারির মাথায় তুলে দিয়েছে। ছোট্ট বাচ্চা, 2 বছরের বয়স, তাকে তুলে দিয়েছে আলমারির উপরে তুলে দিয়ে। এবার মা কি করছে? মা বলছে, বল এবার কি দরকার তোর? আগে কি চাইছিল? চকলেট চাইছিল, আর এখন কি বলছে? হ্যাঁ, thank you so much. দেখেছেন আমাদের মিডিয়া পারসন কত ইন্টেলেকচুয়াল, কথা বুঝতে পেরেছেন? আল্লাহ কবুল করে নেন। আমাদের ভাইয়েরা কত মেহনত করে দূর দূরান্ত থেকে ছুটে এসে এসব প্রোগ্রামগুলো কভার করছেন। খায়ের, আমি বলছিলাম, এখন বলছি নিচে নামবো। আমি প্রশ্ন করতে চাই, এই ভারতের দেশবাসী যখন 140 কোটি মানুষ ডিমান্ড করছে যে বাচ্চার মেডিসিন, বাচ্চার বেবি ফুড গুলোতে তুমি দাম বাড়িয়ে দিলে, আর মদের দাম তুমি দিনে দিনে কমাচ্ছ, হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছ, বিশ্বাস করুন উনি দাম কমাচ্ছে কিসের? উনি দাম কমাচ্ছে ওই সুই সুতোর দাম কমিয়ে দিচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আর নিত্য প্রয়োজনীয় জিনিস, ওষুধ, মেডিসিনের দাম চচ্চর করে বাড়ছে, বাজেটে বেড়ে যাচ্ছে। এগুলো তো মানুষের প্রয়োজন, এইগুলো দাম কমিয়ে দেন, এগুলো গরিব মানুষের লাগে। আপনি অন্যান্য মোবাইল ফোনের উপর থেকে আপনি সেস কমিয়ে দিচ্ছেন, সেস কমিয়ে দিচ্ছেন, আপনি ট্যাক্স কমিয়ে দিচ্ছেন, আপনি ক্যামেরার উপর থেকে আপনি ইয়ে কমিয়ে দিচ্ছেন। ক্যামেরা একটা কিনতে গেলে লাখ টাকার খবর আছে, একটা আইফোন কিনতে গেলে 1.5 লাখ 2 লাখ টাকার বাজেট লাগে। ওগুলো পয়সাওয়ালা লোকেরা কিনবে, যা শখ হবে তিনি কিনবে। কিন্তু মনে রাখবেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে আপনি চড়া সুদ দিয়ে সেখানে ট্যাক্স বসিয়ে দিচ্ছেন। গরিব মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসকে আপনি এইভাবে তাদের কাছে কঠিন করে দিচ্ছেন। দেশের মানুষ যখন ডিমান্ড করেছে দ্রব্যমূল্য কমাও, তেলের দাম কমাও, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাও, উনি তখন আধার কার্ড বাতিল করে দিচ্ছে।
এবার পাবলিক কি করবে? পাবলিক আর তেলের দামের দিকে ধ্যান যাবে? কথা বলে না। বলে আগে বাঁচলে তারপরে তো দেশের নাগরিক হলে তো তবে সরকারের কাছে ডিমান্ড করব। এখন আমার নাগরিকত্ব নিয়ে এই প্রশ্ন উঠে গিয়েছে, আমার সিটিজেনশিপ নিয়ে এই প্রশ্ন উঠে গিয়েছে। সরকার আবার আপনাকে লাইনে লাগাতে চাইছে। বলুন তো ভারতের মানুষের কত কর্মদিবস নষ্ট হচ্ছে? কেন ইমাজিন? একবার নোটবন্দির নামে, একবার আপনার CAA এর নামে, একবার এনআরসির নামে, একবার কাগজ ঠিক করার নামে আপনি কতবার মানুষকে লাইনে দাঁড় করাচ্ছেন। কখনো আপনার টাকা বদল করার নাম করে আপনি মানুষের, ভারতের কত কর্মদিবস নষ্ট করছেন, এটা ভেবেছেন? আপনি তো জনগণের ট্যাক্সের টাকায় চলেন, কিন্তু যে জনগণের ট্যাক্সের টাকায় আপনি চলেন সেই জনগণ কিভাবে চলবে এটা আপনাকে ভাবতে হবে না? এক গরু চারতলা ছাদে উপর থেকে উঁকি মারছে, পুরো রাস্তার ধারে লোক দাঁড়িয়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, রে গরু অত উপরে, গরু অত উপরে। সবাই তখন বলা বলি করছে, এবার গরুটা নামবে কি করে, নামবে কি করে চারতলার উপরে। বিশ্বাস করুন, যখন সবাই টেনশনে আছে যে উপর থেকেও নামবে কি করে, তখন একজন যুবক উঠে দাঁড়িয়ে বলল, এটা বড় কথা নয় যে গরুটা উপর থেকে নামবে কি করে, এটা বড় প্রশ্ন গরুটাকে অত উপরে তুললো কেডা? কথা বলে না। এটা বড় প্রশ্ন নয় গভর্নমেন্ট আমাদের উপরে এইরকম জুলুম করছে, এটা বড় প্রশ্ন। এই ধরনের জালিম, এই ধরনের স্বৈরা তান্ত্রিক গভর্নমেন্টকে ক্ষমতায় বসালো কোন ভারতীয়রা? এক শ্রেণীর ভারতীয় আছে, তাদের একটাই মনে আশা, আমার পকেট কাটে কাটুক, কিন্তু মুসলমান যেন একটু টাইটে থাকে, শিখেরা যেন একটু টাইটে থাকে, সংখ্যালঘুরা যেন বেশি বাড়াবাড়ি না করতে পারে।